উত্তরবঙ্গে বিজেপির সাংসদ ও বিধায়কের উপর হামলার প্রতিবাদে উত্তাল আরামবাগ। পথ অবরোধে নেতৃত্ব দিলেন সুশান্ত বেরা ও মধুসূদন বাগ। বিজেপির সাংসদ ও বিধায়কের উপর হামলার ঘটনার প্রতিবাদে আজ উত্তপ্ত হয়ে উঠল আরামবাগ। আরামবাগ সংগঠন জেলার বিজেপির পক্ষ থেকে এদিন পথ অবরোধ করে প্রবল বিক্ষোভ দেখানো হয়। অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ জেলা সভাপতি সুশান্ত কুমার বেরা এবং আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ। তাদের নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকরা স্লোগানে মুখর হয়ে ওঠেন। অবরোধকারীরা অভিযোগ করেন, রাজ্যে বিরোধী দলের নেতাদের উপর হামলা নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। প্রশাসন নীরব দর্শকের ভূমিকা নিচ্ছে। ঘটনার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে কড়া অবস্থান নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। অবরোধের জেরে কিছু সময়ের জন্য যান চলাচল ব্যাহত হয়। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। বিশেষ সাক্ষাৎকারে সুশান্ত কুমার বেরা এবং মধুসূদন বাগ কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনরূপ দায়বদ্ধ নহে।
গত দুদিন আগে যেভাবে মালদার উত্তর মালদার সাংসদ খগেন মুর্মুকে জেহাদিদের দ্বারা আক্রান্ত হয়েছে, যেভাবে সিকিউরিটি থাকা সত্ত্বেও পিছন থেকে মারা হয়েছে, এটা খুব লজ্জাজনক ঘটনা। তার সাথে সাথে ওখানকার শিলিগুড়ির বিধায়ক যিনি ছিলেন আমাদের শঙ্কর ঘোষ, ওনাকেও পিছন থেকে অতর্কিত আক্রমণ করে মারা হয়েছে। তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। আজকে সারা পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ তো দূরের কথা, একজন সাংসদ, একজন কেন্দ্রীয় সরকারের উনি প্রতিনিধি, একজন বিধায়ক রাজ্য সরকারের প্রতিনিধি, এদের এদের কোনো সিকিউরিটি নেই, এদের কোনো সুরক্ষা নেই। আজকে তাদের সিকিউরিটি আছে, সবাইয়ের সিকিউরিটি ছিল, সিকিউরিটি থাকার সত্ত্বেও তারা কোন শক্তিতে, কোন বলে বলিয়ান হয়ে, কার মদতে, কার ইন্ধনে আজকে তাদেরকে মারধর করলেন, এটা খুব লজ্জাজনক ঘটনা পশ্চিমবঙ্গের বুকে। আমরা প্রতিবাদ জানাচ্ছি যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের আর কোনো সুরক্ষার ব্যবস্থা উনি করতে পারবেন না। অবিলম্বে এই সরকারের পতন দরকার। আজ দুদিন হয়ে গেল, আমরা এফআইআর করা আছে, কেস করা আছে। ওরা উনি যেভাবে মেরেছেন, ওনাকে যেভাবে মারা হয়েছে, সে রক্তে রক্ত কাণ্ড হয়েছে, আপনারা সবাই লক্ষ্য করে দেখেছেন। কিন্তু তারপরেও তারপরেও একজনও আজ পর্যন্ত গ্রেপ্তার হলো না। কিসের জন্য গ্রেপ্তার হলো না? কেন কেন গ্রেপ্তার হলো না? তার প্রতিবাদে আজ আমরা রাস্তায় নেমে পড়েছি। আমাদের ভাবা উচিত যে একজন সাংসদকে যে সিকিউরিটি দিতে পারে না, একজন বিধায়ককে যারা সিকিউরিটি দিতে পারে না, তারা বাংলা সাধারণ মানুষকে কিভাবে দেখবে, কোন চোখে দেখবে? তার দূর কি বাত, তাদের কথাই উঠবে না, তারা মানে সুরক্ষার অভাবে ভুগবে, এইরকম অবস্থা। তাহলে পশ্চিমবঙ্গে বাস করাটা দায় হয়ে যাচ্ছে। পরপর যত দিন আসছে মানে পশ্চিমবঙ্গে বাস করা যাবে না। আজকে যাদের মন্ত্রী হোক, বিধায়ক, এমএলএ হোক, তাদের যারা সিকিউরিটি দিতে পারে না, সাধারণ মানুষকে কে সিকিউরিটি দিবে? তাই আমরা তাই প্রতিবাদে নেমে পড়েছি। এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গের অহরহ ঘটে চলেছে। আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছেন কি ঘটনা ঘটে চলেছে। অবিলম্বে এই সরকারের মুক্তি চাই, মানুষ এই সরকার থেকে মুক্তি চাইছে। আর ছাব্বিশে তার প্রতিফলন হবে, দেখতে পাবেন।
সামনে মা কালীর পূজা আসছে, শ্যামা পূজা। সনাতন ধর্মের নিয়ম অনুসারে মায়ের কাছে আমরা পাঁঠা বলি দিই, কিন্তু বাংলার যিনি কর্ত্রী, যিনি নেত্রী, যিনি দায়িত্বে আছেন, তিনি শাসক, তার এই বন্যার সময় যখন হড়পা বান আসছে, প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, মানুষের প্রাণ যাচ্ছে, ঘরবাড়ি শেষ হচ্ছে, মানুষের জীবন দুর্বিষহ, বিপর্যস্ত, দুর্বিপাকে আছে, সেই সময় মায়ের ইচ্ছা গেল রক্ত পান করবেন। তাই দেখা গেল যে তার জেহাদি ভাইয়েরা তাকে এক বাটি রক্ত উপহার দিলেন। সেই রক্তটা পাওয়া গেল কার কাছ থেকে? না একজন আদিবাসী জনজাতি মূলবাসী বলি যাদের, সেই আদিবাসী সম্প্রদায়ের সাংসদ যার নাম খগেন মুর্মু, তার কাছ থেকে। খগেন মুর্মুর যে রক্ত, সেই রক্ত তিনি পান করলেন, because তিনি রক্ত পিপাসী, পিপাসিনী, তার রক্ত চাই। পশ্চিমবঙ্গের মাটি রঞ্জিত হয়েছে। দু হাজার একুশ সালের নির্বাচনের আগে অনেকে একটা ন্যারেটিভ তৈরি করতে চেয়েছেন যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্র মন্ত্রক যদি কোনো দায়িত্ব না নেন তাহলে বুথে বসবার লোক থাকবে না। দু হাজার একুশ সালের আগে আমরা দুশো জন কার্যকর্তাকে হারিয়েছি। তারপর আমরা তাদের প্রাণের বিনিময়ে, তাদের আত্মবলিদানের বিনিময়ে আমরা সাতাত্তর জন এমএলএ হয়েছি। দু হাজার একুশ সালে সন্ত্রাসের ঘটনায় আমরা সাতান্ন জনের আত্মবলিদান লক্ষ্য করেছি। তারপরে চব্বিশ সালের নির্বাচনে আমরা আমাদের বুথের কর্মীদের বুথে বসতে দেখেছি, লড়াই করতে দেখেছি, ভোটে জিতেছি। বিজেপি যারা করেন তারা জানেন যে কোনো মুহূর্তে মার খেতে হতে পারে, যে কোনো মুহূর্তে মিথ্যা মামলা হতে পারে, যে কোনো মুহূর্তে প্রাণ যেতে পারে। সেইগুলোকে মাথায় রেখেই তারা ভারতীয় জনতা পার্টির ঝান্ডাটা হাতে নিয়ে বুক উঁচু করে সততার সঙ্গে লক্ষ্যে পৌঁছানোর জন্য তারা রাজনীতি করেন। তাই আজকে আমরা রাজপথে তৃণমূল কংগ্রেসকে আমরা বলতে চাই, এই গণতন্ত্রে রক্তের স্থান নেই। যে রেস্টোরেশন অফ ডেমোক্রেসির কথা মমতা ব্যানার্জি বলেছিলেন, এগারো সালে ক্ষমতায় এসেছিলেন, সেই ডেমোক্রেসি আর নেই। এই ডেমোক্রেসিকে পুনরুদ্ধার করতে হবে। যে ডেমোক্রেসিতে ভায়োলেন্স নেই, আপনি অন্য রাজনৈতিক দল করবেন, আমি অন্য রাজনৈতিক দল করব, আপনার অন্য একটা মতাদর্শে বিশ্বাস থাকবে, আমার একটা অন্য মতাদর্শে বিশ্বাস থাকবে, কিন্তু দিনের শেষে আমরা একই পাড়ায় বসবাস করি, আমরা প্রতিবেশী। সেই সামাজিক ইকোসিস্টেমটাকে পশ্চিমবঙ্গে বিগত চোদ্দ বছর ধরে একটা জেহাদি শক্তি তাদের দিয়ে ভেঙে দিতে চাইছেন পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।